আসসালামু আলাইকুম, আমি আঁখি cacivatijivlogsের পক্ষ থেকে সবাইরে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো তো সকালে ঘুম থেকে উঠলাম, উঠিয়া দেখি আমার সুজন মামু লইয়া আইসেন, তাই আমরা বিছরা থাকি ধনিয়া পাতা তারপর লাল শাক লইয়া আইসেন। তো কই আমরা তো খাইছি, তো আমরা ফুফু শাশুড়ির বাড়িতে ফাটাই দিই, আমরা দুই ভাই তারা গরো। তো তো তারা গরো ফাটাই দিলাম। আর ফাটাইয়া আমরা সকাল কোন নাস্তা করে নিলাম, বিরন ভাত দি মাগুর মাছ দি। আর তো নাস্তা উস্তা করিয়া এখন কি তার রান্না হনমু। তো তো রান্নার লাগি সপ্তাহ বা করিয়া এখন রান্না ওটা আমি বই দিলাম। তো আজকে গুলা আর ফাবিয়া রান্না করলাম। আর গুলা আর ফাবিয়াটা খুব মজাই লাগে, যদি হাজমা হাজমা হয় তো আমার কাছে খুবই ভালো লাগে। আর খার খার ভালো লাগে গুলা ফাবিয়া কমেন্ট করে জানাইবা। তো তখন আমার রান্নাটাও শেষ হয়ে যায় আস্তে আস্তে। আর এখন আমি আমরা বিছরারই তোমার পেঁয়াজ পাতা দিলাম। আর শীতর দিনও দেখবা পেঁয়াজ পাতা দিলে খুব বেশি টেস্ট লাগে। তো পেঁয়াজ পাতা দিলাইলাম, তোমার মশলা কষানি দিলাইলাম, দিয়া এখন মাছ দিলাইলাম, দিয়া এখন বাখর পাতা দিয়া আর আমার তরকারিটা হয়ে গেছে। আর তো ইচ্ছা হইলো অনেকদিন ধরে যে চানা ডালি বড়া খাইতাম, খুব জানে হর। তো তো চানা আনিয়া এখন ভিজাই দিলাম। আর কতখান তোমার চার পাঁচ ঘন্টা ভিজাই থাকবো। আর সন্ধ্যার সময় তোমার খাইলিমো বানাইয়া। তারপরে দেখি মা, আমার মা শাশুড়ি মা আসলা, তাই বাপুর বাড়ি মানে নানা বাড়ি আসলা। তো তো এক রাত তাকিয়া আইসইন। তখন দেখি আবার সময় আমার মামিয়ে দিয়া ফাটাইছইন মোরগ। আমার রাইসারে রাইসায় খুব বেশি বালা পায় মোরগ, তাই তো তো সদায় খাইতো না, তুমি দেখতো তাই বালা পায়, মুরগে যে ডাকে ওটা বালা পায়। তো এটা তো আর ফালতাম ফারতাম না, আমরা তো ফালার আর চান্স নাই, সুযোগ নাই ফালার। তো হইতে আর কিতা করতাম, রান্নাই করিলাই হাজমা হাজমা। তারপরে ও মুরগোর ডিমও দিছইন লগে, আর খুব বেশি ভালো লাগছে। তো কই হাজমা তোমার হেল্পিং হ্যান্ডে হইলাম যে তুমি কষ্ট করে দিলাও বানাইয়া, হাজমাই খাইলেই দোন আমরা। তারপরে তো যেই কথা সেই কাজ, হাজমা খাইলিলাম। তো তোমার হেল্পিং হ্যান্ডে বালা করি তোমার তোমার মুরগোর চামড়াটা রইছে। আর দেশি মুরগ দেখবা চামড়া শুদ্ধ খাইলে খুব বেশি মজা লাগে। তো কইলাম চামড়া ফালাইও না, অমনে তুমি কিতা করিলাও গরম পানি দি চুলাইয়া আর তোমার রুমটা ফালাই দো ফুরিয়া। তারপরে তো তোমার সুন্দর করে তোমার দিলাইলো তাই কাটিয়া উঠিয়া, আর আমি তখন বয়াই দিলাম তরকারিটা। আর খুব ছোটো মুরগ, আর মাশাল্লাহ খুব মজা হইছে। আর হাজমা যে কোনো জিনিস খাইতে খুব বেশি টেস্ট হয়। আর লগে আসলো ডিম। তো তখন আমি সব কিছু দিলাইলাম, হলুদ মরিচ, তারপর আমার নিজেরা তো বানানো মিক্স মশলা, গরম মশলা, তারপর তোমার লবণ, ধনিয়া, সরিষা দিলাইছি। এখন টমেটো দিয়া আর বয়াই দিমু। তো দেখো আমার মাংসটা কষানি হয়ে যায়। আর ওদিকে আমি ডিম সিদ্ধ বয়াইছি।
তো দেখো এখন আমার কষানি হয়ে গেছে। এখন আমি লাস্টে দি জিরার গুঁড়া দিলাম, আর জিরার গুঁড়া দিলে খুব বেশি টেস্ট হয় আর কালারটাও যে সুন্দর হয় লাস্টে দি। তখন আমার কাঁচামরিচ ধনিয়া পাতা দিলাইছি, দিয়া ডিমটাও দিলাইছি, তোমার মাংসটাও হয়ে গেছে। আর তো সবে খুব মজা হয়েছে, মজা হয়েছে। আর আপনারা বাইয়া তো তাইন বেশিরভাগ ওলা খাইন রান্না করলে খুব বেশি ভালো পাইন, তাইন তাইন হইবা কিতা ওলা খাইন রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, ডিম দিয়া মাংস দিয়া খুব বেশি টেস্ট হয়। তো তখন ধনিয়া পাতা দিলাইলাম আর আমার মাংসটা হয়ে গেছে। আর যদি মামানিয়ে ভিডিওটা দেখে থাকেন তে মামানিরে জানাই অনেক অনেক ধন্যবাদ, খুব মজা হয়েছে তরকারিটা। আর মোরগটাও খুব বেশি, এখানে এটা মামানির গরুর মোরগ আছিল, মামানি মাশাল্লাহ গরুর মোরগ ফালইন আর খুব বেশি ভালো লাগে। দেবা নিজেরা তো যে কোনো জিনিস ওই ফালা মোরগ খাইতে খুব বেশি টেস্ট হয়। তো তখন আমি দুপুরের রান্না খাইবার লাগি লই লিলাম, তোমার তরকারি লই লাইলাম, লইয়া তখন আমরা খাইলিমু সবে। তখন আমি ভাত লই লাইলাম। আর দেখো তরকারি কালারটা ওয়াও যে সুন্দর হইছে, আর মাশাল্লাহ খুব বেশি ভালো লাগছে খাইছি যে। তারপরে তো সন্ধ্যার সময় আমি তোমার চানা তার তোমার ভিজাইয়া রাখছিলাম সিদ্ধ করিয়া, আর এখন আমার ডাইলটাও হয়ে গেছে, ডাইলটাও ভিজাইয়া রাখছিলাম। আর এখন আমি ডালটা ব্লেন্ড করে লাইছি। আর দেখবা ফিসা ফিসিয়া যদি ডাইল খাইন ডাইল বড়া খুব বেশি মজা হয়, কিন্তু আমার টাইম আছিল না, তার লাগে আমি ব্লেন্ডার করে লাইছি। তো তখন সব কিছু দিয়া মাখাইয়া বালা করি আর বাদে তোমার ডালি বড়া করি লাইমু। তো তখন তোমার ডালি বড়া তো আমার মাখাইয়া রাখি দিছি। আর এখন চানার লাগে আমি পেঁয়াজটা দিলাইলাম, তো চানা এখন রান্ধি লাইলাম। আর খার বেশি ভালো লাগে সন্ধ্যার সময় ওলা খাইন তোমার ডালির বড়া, শীতর দিন বেশি মজা লাগে। আর রোজা তো আমার কাছে লাগছে আজকে রোজা রোজা ওলা খাই নাকি। আর এদিন তোমার মা তারাও রোজা আসলা, আরও সময় করছিলাম এটা, তো মায়ও খাইছেন তারা খুব বেশি ভালো লাগছে। আর মা তারা খাবাইলাম তোমার বানাইয়া, আর সবে খাইছেন আর খুব বেশি ভালো লাগছে। তো লাস্টে একটু জিরার গুঁড়া দিলাইলাম দিয়া, আর ধনিয়া পাতা দিয়া তো আমার চানাটা কিলা খাইন হইছে, কালারটা কমেন্ট করে জানাইবা, আর খুব বেশি টেস্ট হইছে। আর তো সামনে দিয়ে রোজা আইছে, আমরা তো প্রতিদিন এখন চানা ডালি বড়া থাকবই। তারপরে তোমার ডালি বড়ার লাগে এখন বয় দিলাম লোয়ারিটা, বয়াই এখন তোমার ডালি বড়া দিলাইরাম দিয়া গরম গরম ডালি বড়া। আর আমার তো বেশিরভাগ আমি ডালি বড়া অমদি হয় আর আমি অমদি খাই, আমার কাছে গরম গরম খুব বেশি ভালো লাগে। তো ডালি বড়াটা হয়ে গেছে, এখন লামাই লইরাম। আর একটু মসমসা হওয়ার লাগে তো বেশি মসমসা হয় তোমার চুলার নিচে রাখলে, তো এখন নিচে রাখি দিমু, রাখিয়া ধকা নিচে রাখমু আর খাইমু। তোমার ডালি বড়াটা হয়ে গেছে। আর তোমার এখন সবার লাগে লই লাইরাম, তত লই লাইলাম, লগে আসলো ডিম, তো ডিম লই লাইলাম, লইয়া এখন খাইলিমু। তো আজকে ভিডিও খার কাছে কিলা লাগছে সবে কমেন্ট করে জানাইবা। সব ভালো থাকবা, নিরাপদে থাকবা। আল্লাহ হাফিজ।